অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের কেল কলেজের মুখ্যমন্ত্রীর ভাষণ চলাকালীন কাটল তাল। বাংলার শিল্পবান্ধব পরিবেশের কথা বর্ণনা করতেই সিঙ্গুর থেকে টাটা বিতাড়ন ইস্যু প্রশ্ন তুললেন শ্রোতাদের একটা অংশ। দর্শক থেকে প্রশ্ন এলো, টাটারা তো চলে গেল, এখন আর বাংলায় শিল্প কোথায়? আপনি মিথ্যে বলছেন। সঙ্গে সঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়ের সপাট জবাব, ভালো করে খোঁজ নিন, বাংলা টাটা কনসালটেন্সি সার্ভিস কগনিজেন্ট আছে বাংলায়, আমি একটু মিথ্যে কথা বলছি না। বাংলার শিল্পোন্নয়নের ইতিহাসে সিঙ্গুরের জমি আন্দোলনের কথা কে না জানে? 2006 সালে হুগলির সিঙ্গুরের উর্বর তিল ফসলি জমিতে টাটার ন্যারো গাড়ি তৈরির কারখানার কাজে রাজি হয়েছিল তৎকালীন বামফ্রন্ট সরকার। কৃষকদের অধিকার কেড়ে এভাবে শিল্পোন্নয়নের পক্ষে রাজি ছিলেন না সে সময়ের বিশিষ্টরা। এই ইস্যুতে তখনকার মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য তীব্র সমালোচনার মুখে পড়েন। পরবর্তীতে এই ইস্যুই বাংলার 34 বছরের বাম সরকারের পতনের অন্যতম কারণ বলে মনে করা হয়। সে যাই হোক, জন আন্দোলনের চাপে পড়ে সিঙ্গুরে কাজ শুরু করেও টাটারা পাত্তারি গোজাতে বাধ্য হয়। পরে গুজরাটের সানন্দে ন্যানো গাড়ি তৈরির কারখানা হয়, তবে সিঙ্গুরে অন্য কোনো কারখানা তৈরি হয়নি। নেপথ্যে একেবারে অনুঘটকের মতো কাজ করছে তৎকালীন বিরোধী নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সংঘবদ্ধ আন্দোলন। আজ প্রায় 2 দশক পর লন্ডনের মাটিতে বাংলা থেকে টাটাদের চলে যাওয়া নিয়ে প্রশ্নের মুখোমুখি হতে হলো মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে। তাকে মিথ্যাবাদীও বললেন দর্শকদের কেউ কেউ, যা জবাবে মমতা বললেন সপাটে, বললেন টাটাদের গাড়ি কারখানা হয়নি, কিন্তু খোঁজ নিয়ে দেখুন খড়গপুরে টাটাদের ইন্ডাস্ট্রি আছে, এলাকায় টাটার IT office আছে। না ভাই, আমি কোনো মিথ্যা বলছি না, আপনারা খোঁজ নিন। সিঙ্গুর থেকে টাটাদের বিতরণী হোক আর বিশ্ববঙ্গ বাণিজ্য সম্মেলন থেকে লগ্নি নিয়ে যত প্রশ্নই উঠুক, বিলেতের মাটিতে মমতা বন্দ্যোপাধ্যায়কে কাবু করা যাবে না কোনোভাবেই, তা ফের প্রমাণ করলেন তিনি। অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের কেল কলেজের মুখ্যমন্ত্রীর ভাষণ চলাকালীন কাটল তাল। বাংলার শিল্পবান্ধব পরিবেশের কথা বর্ণনা করতেই সিঙ্গুর থেকে টাটা বিতাড়ন ইস্যু প্রশ্ন তুললেন শ্রোতাদের একটা অংশ। দর্শক থেকে প্রশ্ন এলো, টাটারা তো চলে গেল, এখন আর বাংলায় শিল্প কোথায়? আপনি মিথ্যে বলছেন। সঙ্গে সঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়ের সপাট জবাব, ভালো করে খোঁজ নিন, বাংলা টাটা কনসালটেন্সি সার্ভিস কগনিজেন্ট আছে বাংলায়, আমি একটু মিথ্যে কথা বলছি না। বাংলার শিল্পোন্নয়নের ইতিহাসে সিঙ্গুরের জমি আন্দোলনের কথা কে না জানে? 2006 সালে হুগলির সিঙ্গুরের উর্বর তিল ফসলি জমিতে টাটার ন্যারো গাড়ি তৈরির কারখানার কাজে রাজি হয়েছিল তৎকালীন বামফ্রন্ট সরকার। কৃষকদের অধিকার কেড়ে এভাবে শিল্পোন্নয়নের পক্ষে রাজি ছিলেন না সে সময়ের বিশিষ্টরা। এই ইস্যুতে তখনকার মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য তীব্র সমালোচনার মুখে পড়েন।
পরবর্তীতে এই ইস্যুই বাংলার 34 বছরের বাম সরকারের পতনের অন্যতম কারণ বলে মনে করা হয়। সে যাই হোক, জন আন্দোলনের চাপে পড়ে সিঙ্গুরে কাজ শুরু করেও টাটারা পাত্তারি গোজাতে বাধ্য হয়। পরে গুজরাটের সানন্দে ন্যানো গাড়ি তৈরির কারখানা হয়, তবে সিঙ্গুরে অন্য কোনো কারখানা তৈরি হয়নি। নেপথ্যে একেবারে অনুঘটকের মতো কাজ করছে তৎকালীন বিরোধী নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সংঘবদ্ধ আন্দোলন। আজ প্রায় 2 দশক পর লন্ডনের মাটিতে বাংলা থেকে টাটাদের চলে যাওয়া নিয়ে প্রশ্নের মুখোমুখি হতে হলো মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে। তাকে মিথ্যাবাদীও বললেন দর্শকদের কেউ কেউ, যা জবাবে মমতা বললেন সপাটে, বললেন, টাটাদের গাড়ি কারখানা হয়নি, কিন্তু খোঁজ নিয়ে দেখুন, খড়গপুরে টাটাদের ইন্ডাস্ট্রি আছে, এলাকায় টাটার IT office আছে। না ভাই, আমি কোনো মিথ্যা বলছি না, আপনারা খোঁজ নিন। সিঙ্গুর থেকে টাটাদের বিতরণী হোক আর বিশ্ববঙ্গ বাণিজ্য সম্মেলন থেকে লগ্নি নিয়ে যত প্রশ্নই উঠুক, বিলেতের মাটিতে মমতা বন্দ্যোপাধ্যায়কে কাবু করা যাবে না কোনোভাবেই, তা ফের প্রমাণ করলেন তিনি।